এই মুহূর্তে টোকাই শ্রেণীর জন্ম হয় রাজনীতিতে, টোকাই শ্রেণীর জন্ম হয় একটা ব্যাংকের চেয়ারম্যান হতে, টোকাই শ্রেণীর জন্ম হয় ঢাকা মহানগরীর মেয়র হতে। এই টোকাই শ্রেণী আজকে 17 বছর বাংলাদেশ রুল করেছে, একটা দলের হয়ে রুল করেছে, বিহাইন্ড the scene rule করেছে। আমরা সবাই জন্য নির্বিকার, আমরা যা সবাই নির্বিকার, এদেরকে নিয়ে আমরা কেউ কথা বলবো না। এদের দাঁত এত বড়, তারা যে কাউকে কামড় দিয়ে বসে। এবং আমাদের একটা ভদ্রতার মুখোশ আছে, ও একটু ভদ্রভাবে কথা বলেন, ও আপনার কথার ভিতরে ব্যবহারে বংশের পরিচয়, সো কাউকে কিছু বলা যাবে না। হাসিনা যদি হাজার হাজার মানুষকে খুন করে, তাকে খুনি বলা যাবে না। কোন রাজনীতিবিদের তকমা লাগিয়ে কোন লোক যদি 100 কোটি টাকার সম্পত্তি 2 টাকা বিক্রি করে, তাকে ডাকাত বলা যাবে না। রেলওয়ের সম্পত্তি বাপের নামে লিখিয়ে যদি বাজার করে, তাকে ভূমিদস্যু বলা যাবে না। একটা কালচার আমরা তৈরি করেছি। আমরা বলি যে খারাপকে খারাপ বলো। আমরা জুমার নামাজ পড়ার জন্য পাগল হয়ে যাই, রোজা রাখার জন্য পাগল হয়ে যাই, কিন্তু একটা খারাপকে খারাপ বলবো এটা বলা যাবে না। এটা যদি কেউ বলতে যায় তাহলে সে খারাপ, সে ভালো না, সে খারাপ বংশের, তার মুখ ভালো না, তার চরিত্র ভালো না। এটা আমাদের রাজনীতি। দর্শকবৃন্দ, এটাই আমাদের সামাজিক অর্জন, এটাই আমাদের দেশের অর্জন। আমাদের দেশের একটা মানুষ যখন শিক্ষিত হয়ে পৃথিবীতে অর্জন করে, সে আর দেশে ফিরে যেতে চায় না। কেন চায় না জানেন? আমাদের এই চরিত্রের জন্য, আমাদের এই সমাজ ব্যবস্থার জন্য। আমার দেশে লক্ষ লক্ষ গর্বিত ভাই রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো, ওনার মতো এত সফলতা পান নাই, কিন্তু অনেক যোগ্যতা সম্পন্ন লোকজন বিদেশে আছে। এই টোকাই পেশাদের জন্য তারা দেশে যায় না। এই টোকাই পেশারা এমন ভাবে রাজনীতিতে, সমাজে, অফিস আদালতে এমন ভাবে জেঁকে বসেছে, ওখানে শিক্ষিত জনগোষ্ঠী কেউ ঢুকতে পারবে না।
দর্শকবৃন্দ, আমরা সবাই বলেছি হাসিনা শেখ এবং ভারত গত 17 বছর বাংলাদেশকে চুষে খেয়েছে। আপনারা কি মনে করেন স্রেফ হাসিনা মাগি এবং আওয়ামী লীগ এরাই শুধু ভারত চুষে খেয়েছে? দর্শকবৃন্দ, না। আপনাদেরকে আমি একটা একটা করে কথা বলবো, একটু মনোযোগ দিয়ে যদি শুনেন। আমি 2013-র কথা বলি, আপনাদের 5ই মের হেফাজতের ম্যাসাকারের কথা। বিএনপি জামাত আন্দোলনের ডাক দিয়েছিল। বেগম জিয়া মানসিকভাবে এতটাই তৈরি ছিলেন, উনি ওনার বিছনাপত্র সবকিছু একত্র করে উনি তৈরি হয়ে বসেছিলেন এই আন্দোলনে সরকার পতন করাবেন এবং এই পতন করানোর পরে দেশের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়, সো এন্ড সো ফোর্থ। কিন্তু আপনারা সবাই জানেন ওই সময় হাসিনা শেখ বেশ কয়েকজন লোকজনের সাথে দেখা করেছে, বেশ কয়েকজন, একজন এবং দুইজন না। যাদের সাথে দেখা করেছে হাসিনা শেখ বিএনপির বেশ কিছু নেতার সাথে দেখা করেছে। ওই সময় হাসিনা শেখের সাথে কে কে ছিল? পুলিশের আইজি হাসান মাহমুদ খন্দকার ছিল, বেনজির আহমেদ ছিল, জিয়াউল আহসান ছিল এবং মেজর জেনারেল আকবর হোসেন ছিল। আমি এদের পজিশন গুলো বলি। হাসান মাহমুদ খন্দকার ছিল পুলিশের আইজি, বেনজির আহমেদ ওই সময় হয়তো আমি যদি ভুল না করি র্যাব রান করত, জিয়াউল আহসান সে তখন র্যাবি ছিল এবং মেজর জেনারেল আকবর হোসেন ছিল ডিজিএফআই ডিজি। হাসিনা শেখ যখন এই হেফাজতের এই মোকাবেলা করার জন্য এদের সাথে এদেরকে নিয়ে মিটিং করে, তখন বিএনপির 4-5 জন লোক এদের সাথে ছিল। তাদের ভিতরে যারা সাথে ছিল তাদের ভিতরে প্রথম ছিল সাদেক হোসেন খোকা, তাদের সাথে আরো একজন ছিল সুপরিচিত বাংলাদেশের লেংটি পড়া সোশ্যাল প্রস্টিটিউট মির্জা আব্বাস, এবং বিএনপির খুব বড় একজন ফাইন্যান্সার আব্দুল আউয়াল মিন্টু, এবং হেফাজত ইসলামেরও একজন, আমি ওই নামটা এই মুহূর্তে দিলাম না। এদেরকে কেন ডেকেছিল? বিএনপি যখন ঢাকা মহানগরীতে হরতাল করত, মিছিল করত, অবরোধ করত, বিএনপি নির্ভর করত সাদেক হোসেন খোকার উপরে, কারণ তার লাঠিয়াল বাহিনী ছিল, সিনেমা ব্ল্যাক করার লোকজন ছিল।
ডান্ডাবাজি, রাহাজানি, চান্দাবাজি এদের লোকজন ছিল, পেশি শক্তি ছিল। এবং বেগম জিয়া নির্ভর করত মির্জা আব্বাস, মোসাদ্দেক হোসেন ফালুক এসব লোকজনদের উপরে নির্ভর করত, মোহাম্মদ সালাম এদের উপরে নির্ভর করত এবং পয়সা টয়সার দিক থেকে নির্ভর করত আবুল খায়ের লিটু, আব্দুল্লাহ আল মিন্টু এবং আরো কিছু লোকজন। হাসিনার টার্গেট ছিল ওই মুহূর্তে, হাসিনা জানতো যদি হেফাজতের ওই ডাকের ওই আন্দোলন ওই মুহূর্তে যদি সফল হয়, গভর্নমেন্ট ফল করে 2013-তে, 2014 নির্বাচন আর হয় না। সাদেক হোসেন খোকা এবং মির্জা আব্বাসকে দায়িত্ব দেওয়া হয় বেগম জিয়াকে ওখান থেকে সরিয়ে নিতে এবং বিএনপিকে যে কোনো উপায়ে, বিএনপির যত লোকজন আছে ওই সময় আন্দোলন ওটাকে নিয়ন্ত্রণ করার জন্য সরাসরি টেবিলে বসে হাসিনা শেখ বলেছিল আব্বাস এবং সাদেক হোসেন খোকাকে যে কোনো মূল্যে বেগম জিয়াকে ওখান থেকে সরাতে হবে। সরিয়ে দিয়েছে, যথাযোগ্য দায়িত্ব পালন করেছে এবং এদেরই প্ররোচনায় এই ম্যাসাকার হয়েছে। এখন আমরা একটা কথা বলতে পারি, এর পিছনে অফকোর্স হাসিনা শেখ দায়ী, অফকোর্স বেনজিরের হাত রক্তাক্ত, অফকোর্স এই যে পুলিশের আইজি মেজর জেনারেল আকবর, এদের সবার হাত রক্তাক্ত, কিন্তু এদের সাথে যারা ছিল ওই আন্দোলনকে যারা ব্যর্থ করেছে, বেগম জিয়াকে যারা মিসগাইড করেছে, তাদের ভিতর মির্জা আব্বাস একজন। মির্জা আব্বাসের টাকা, সহায় সম্পত্তি, তার সবকিছু এবং সাদেক হোসেন খোকার সবকিছু হেফাজত করার দায়িত্ব হাতে নিয়েছিলেন স্বয়ং হাসিনা শেখ। আপনারা কি জানেন, তাদেরকে কনভিন্স করার জন্য, তাদেরকে এই মির্জা আব্বাস, সাদেক হোসেন খোকা এদেরকে পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার জন্য মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা আরো কয়েকজন মানুষের সাথে দেখা করে। শুনলে একটু অবাক হবেন, মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা এবং আমার জানা মতে মির্জা ফখরুল, একজন লোকের সাথে দেখা করে এই হেফাজতের মে মাসের 5 তারিখে, তো মে মাসের 1 অথবা 2 তারিখে তারা দেখা করে পঙ্কজ শরণের সাথে। মির্জা ফখরুল, সাদেক হোসেন খোকা, আব্দুল আউয়াল মিন্টু এবং মির্জা আব্বাস পঙ্কজ শরণের সাথে দেখা করে। পঙ্কজ শরণকে ভারতীয় হাই কমিশনার বাংলাদেশের। 2 দফা মিটিং হয় এদের সাথে। ও বাই the way, আমি আরেকজনের নাম বলতে ভুলে গেছি, আমির খসরু মাহমুদ। এবং দেখা করার পরে তারা ডিসাইড করে, ওকে গাড়ির নিচে ফেলে দাও। কাকে? হেফাজতকে। আমরা গাড়ির নিচে ফেলে দাও। আমেরিকা একটা কালচার আছে, আমেরিকান কালচারাল ডায়লগে বলে that let's put the guy under the bus means ওরে গাড়ির তলে ফেলায় দাও, আমি বাইচা যাই। মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, সাদেক হোসেন খোকা, আব্দুল আওয়াল মিন্টু, সাথে আরো 2-3 জন পঙ্কজ শরণের সাথে দেখা করেছিল একটা আলাপ আলোচনায়। ওকে, আমাদের সাথে আসেন, আমাদের সাথে কাজ করেন, আমাদের সাথে হাত মিলান, আমরা আপনাদেরকে রক্ষা করব। ওকে, তো মির্জা আব্বাস সফল হয়েছে। হাসিনার প্রত্যেকটা কর্মকাণ্ডে সহায়তা করার জন্য সে তার স্ত্রীকে বেগম জিয়া পাশাপাশি কাছাকাছি পৌঁছে দিয়েছে। খায়রুল কবিরের খোকনের বউকে পর্যন্ত বেগম জিয়ার কাজের বেটি বানানো হয়েছিল। কেন জানেন? খবর আনা নেয়া করার জন্য। বেগম জিয়াকে 5ই মে শুধু ডিস্ট্রাক্ট করা হয় নাই, মিসগাইড করা হয় নাই, তাকে হেল্পলেস ভাবে সরিয়ে নেওয়া হয়েছে। বেগম জিয়া আপত্তি তুলেছিলেন। এই মির্জা আব্বাস, মোসাদ্দেক হোসেন ফালু, আরো কিছু লোকজন এরা এবং সাদেক হোসেন খোকা। এখন বেগম জিয়া নির্ভর করত ঢাকা মহানগরীকে নিয়ন্ত্রণের জন্য সাদেক হোসেন খোকা, মির্জা আব্বাস, আব্দুল্লাহ মিন্টু, আরো 2-4 জন। এরা যখন পিছ থেকে বলে না ম্যাডাম আর এটা আগানো যাবে না, আমাদের এখান থেকে সরতে হবে, তো তারা ওখান থেকে ভেগেছে। গাড়ির নিচে কাকে ফেলে দেওয়া হয়েছে বন্দুকের নলের সামনে? হেফাজতের বাচ্চা বাচ্চা পোলাপানদেরকে, যাদেরকে দিনে দুপুরে রাতের আধারে খুন করা হয়েছে।
এবং এই খুনের রক্ত মির্জা আব্বাসের হাতে, এই খুনের রক্ত সাদেক হোসেন খোকার হাতে, এই খুনের রক্ত মির্জা ফখরুলের হাতে, এই খুনের রক্ত আব্দুল আউয়াল মিন্টুর হাতে, এই খুনের রক্ত আমির খসরু মাহমুদের হাতে, যারা আজকের বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচন নিয়ে কথা বলে। পঙ্কজ সরণের সামনে তারা রয় হয়ে শপথ নেয় এসব মাদারসানরা। আপনারা যাদেরকে বিএনপির বড় নেতা, প্রেসিডিয়াম সদস্য, সেক্রেটারি জেনারেল আপনারা মনে করেন। এখন মির্জা আব্বাস, আমি মির্জা আব্বাসের বেশ কিছু কর্মকাণ্ড এরপরেও আমার চারিদিক থেকে আমি জানি যে মির্জা আব্বাস কোথায় কোথায় জড়িত। তো মির্জা আব্বাস কোথায় কোথায় জড়িত এটা নিয়ে আমি তার কিছু দুর্নীতির খতিয়ান আমি এভাবে সামনে দিই। শুনুন আমি কি বলেছিলাম। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম গডফাদার ছিল বিএনপি নেতা মির্জা আব্বাস। তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়ার সুবাদে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এবং হাওয়া ভবনে বিভিন্ন অপকর্মের ক্রীড়ানক ছিল মির্জা আব্বাস। মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীদের মাধ্যমে টেন্ডার নিয়ন্ত্রণ, ভূমিদস্যুতা, চাঁদাবাজের সিন্ডিকেট করে ঢাকাকে পরিণত করেছিল ক্রাইম সিটিতে। তাদের সীমাহীন দুর্নীতি ও অপকর্মের কারণে বিএনপি সরকারকে বলা হয়েছিল দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। এই যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, এর পিছনে মির্জা আব্বাসের ভূমিকা ছিল অনেক। 2001 সালে ঢাকার টেন্ডারবাজি নিয়ন্ত্রণ করত সুব্রত বাইন, আরমান, সাগর, তাজ সহ কুখ্যাত এই সন্ত্রাসীদের তত্ত্বাবধান করত মির্জা আব্বাস। বিএনপি শাসনামলের 5 বছরে শুধু গণপূর্ত মন্ত্রণালয় থেকেই হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করে স্বজনদের জন্য বরাদ্দ করান তৎকালীন গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। রাজধানীর গুলশান, বনানী, ধানমন্ডি, এলিফ্যান্ট রোড, ইস্কাটনে 29টি সরকারি বাড়ি ও জমি সিন্ডিকেট করে পানির দামে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে। মোট 391 কাঠা জমির উপরে তৈরি এসব বাড়ির বাজার দর ছিল ওই সময় 800 কোটি টাকার উপরে, কিন্তু বাজার দরের 1/10 দামে এসব বাড়ি বিক্রি করে দেয়। গুলশানে 1.5 থেকে 2 কোটি টাকা মূল্যের কাঠা মূল্যের এসব বাড়ি বিক্রি করা হয়েছে মাত্র 10 থেকে 15 লাখ টাকা দরে। 2007 সালের 28শে জুলাই দৈনিক জনকণ্ঠ পত্রিকার আরেকটি সংবাদ থেকে জানা যায়, টেন্ডারবাজি ছাড়াই তড়িঘড়ি করে রেলওয়ের 2 একর জমি একটি কাগজের প্রতিষ্ঠানকে মাত্র 1,46,00,000 টাকায় বিনিময়ে লিজ দেয় গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। এই সম্পদের মূল্য ছিল কমপক্ষে 51 কোটি টাকা। অথচ রেলওয়ের জমি গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নেই, তাই এটি করার আইনত অধিকারও মির্জা আব্বাসের ছিল না। এই ঘটনায় রেলওয়ে প্রতিবাদ জানায় মির্জা আব্বাসের ক্যাডার বাহিনীর প্রতাপের কাছে হেরে যায় বাংলাদেশ রেলওয়ে। দর্শকবৃন্দ, সরকারি প্রভাব খাটিয়ে জমি দখল, পানির দামে কোটি টাকা সরকারি প্লট বিক্রি, বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ বাণিজ্য করে অবৈধ শত শত কোটি টাকার মালিক হয় বিএনপি নেতা মির্জা আব্বাস। এমনকি তার হরিলুটের নিয়োগ বাণিজ্য বাধা দিলে সরকারি কর্মকর্তাদের পোস্টিং করানোটা ছিল তার জন্য এক সেকেন্ডের ব্যাপার। 17 জুন 2007 সালে সমকাল পত্রিকা থেকে জানা যায়, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষে 71 জনকে দ্রুততর চাকরি দেয় প্রতিমন্ত্রী আব্বাস। 20 আগস্ট পত্রিকায় চাকরির বিজ্ঞাপন দেওয়ার পরে শতাধিক ব্যক্তির কাছ থেকে 4 থেকে 6 লক্ষ করে টাকা নেওয়া হয়। এই হরিলুটের নিয়োগে বাধা হয়ে দাঁড়ায় রাজউকের চেয়ারম্যান। এরপরে প্রতিমন্ত্রী আব্বাস তাকে সাভারের প্রশিক্ষণে পাঠানোর নামে দায়িত্ব থেকে সরিয়ে দেয়। 6 অক্টোবর একই প্রশ্নে দুই শিফটে ভিন্ন ভিন্ন সব পদে পরীক্ষা হয় এবং 20 অক্টোবর তালিকাভুক্ত প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেয় কোটি কোটি টাকার বিনিময়ে এই মির্জা আব্বাস। কোটি কোটি টাকার দুর্নীতির বিনিময়ে রেলের 78 কোটি টাকা মূল্যের জমি মাত্র 5 কোটিতে বিক্রি করে দেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলে, আমার বয়স 76 বছর, 74 বছর, আমি কি দুর্নীতি করতে পারি? দর্শক বৃন্দ, কেন দুর্নীতি করবে মির্জা আব্বাস? দেখেন না, তেল হাজতে যায়, সেখানেও মনে হয় জামাই আদরে তেল চ্যাটচিটা, পুলিশ আদর করে মির্জা আব্বাসের চুমা দিয়া বাইর করে। কোথা থেকে আসে রে ভাই, কোথা থেকে আসে? 78 কোটি টাকার রেলওয়ের জমি সে বিক্রি করে 5 কোটি টাকায়। মির্জা আব্বাস কয় টাকা খাইছেন এখান থেকে? আপনি বলেন না আপনি হচ্ছেন নীতিবান মানুষ, আপনি বলেন না যে আপনি দেশের জন্য অনেক কিছু করেছেন। আপনার শরীরের এমন কোন জায়গায় এমন কোন পশম আছে যেটা দুর্নীতি ছাড়া?
আপনার শরীরের বা মুখ থেকে এমন কোনো কথা বের হয় সেখানে ভণ্ডামি নাই? আপনার শরীরে এমন কোন হাড় মাংস রয়েছে যা প্রতিটি কণার ভিতরে পাপ ঢুকে নাই? বাংলাদেশের মতো জায়গায় শহীদবাগ ওই এরিয়ায় থেকে নিজেদেরকে এভাবে বানিয়েছেন, দুর্নীতির বাদশা বানিয়েছেন ওখানে। আপনি রেলওয়ের 78 কোটি টাকা সম্পদ আপনি বিক্রি করেছেন 5 কোটি টাকায়। এখন আপনি কত পকেটে নিয়েছেন? 2007 সালের 19শে মার্চ জনগণের প্রতিবেদনের থেকে জানা যায়, সরকারের শেষের দিকে এসে শাহজাহানপুর রেলওয়ে 13 একর জমি প্লট আকারে বিক্রি করে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। মন্ত্রী মির্জা আব্বাস দুর্নীতির মাধ্যমে নিজের স্বজন ও দলীয় লোকদের কাছে এই জমি বরাদ্দ দেয়। 2006 সালে ঢাকা শাহজাহানপুর এলাকায় জমির দাম ছিল প্রতি কাঠা 30 থেকে 40 লাখ, অথচ প্রতি বিঘা জমি মাত্র 40 লাখ টাকা দরে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের তত্ত্বাবধানে এবং তার নির্দেশে। আপনারা চিন্তা করে দেখেছেন মির্জা আব্বাস মানে জমির দাম ছিল প্রতি কাঠা, প্রতি কাঠার দাম ছিল 30 থেকে 40 লাখ প্রতি কাঠা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল।
এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র।